ডিবি হারুনকে দেখা গেছে যুক্তরাষ্ট্রের টেক্সাসে, সাথে কে এই নারী? ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশ ছেড়ে পালিয়ে যাওয়া কর্মকর্তাদের তালিকায় যুক্ত এক আলোচিত নাম ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ডিবির সাবেক অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশীদ। সম্প্রতি তাকে আমেরিকার টেক্সাস অঙ্গরাজ্যে অভিজাত উডল্যান্ডস শহরে দেখা গেছে বলে খবর ছড়িয়ে পড়েছে। অভিযোগ উঠেছে, দেশ থেকে লুটপাট করা বিপুল অর্থ দিয়ে তিনি সেখানে বিলাসবহুল জীবনযাপন করছেন। তার এই প্রকাশ্যে আসার ঘটনায় প্রবাসী বাংলাদেশিদের মধ্যে তীব্র ক্ষোভ ও প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই খবরের সূত্রপাত অস্ট্রেলিয়া প্রবাসী ও এনসিপি নেত্রী দিলশানা পারুলের একটি ফেসবুক পোস্ট থেকে। তিনি তার পোস্টে লেখেন, ডিবি হারুনকে টেক্সাসের উডল্যান্ডসে দেখা গেছে। আমেরিকায় প্রবাসীরা সজাগ থাকুন, দেখার সঙ্গে সঙ্গে তাকে দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করুন। এই পোস্ট দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এবং হারুনের যুক্তরাষ্ট্র অবস্থান নিশ্চিত হওয়ার পর প্রবাসীরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সোচ্চার হয়েছেন। সূত্র মতে, গত ৫ আগস্ট সরকারের পতনের পর হারুন গুরুতর আহত হয়ে কিছুদিন হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এরপর সুস্থ হয়ে লোকচক্ষুর আড়ালে চলে যান এবং সেপ্টেম্বরের শেষের দিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজর এড়িয়ে দেশ ত্যাগ করেন। হারুনের যুক্তরাষ্ট্রে প্রবেশ ও বসবাসের পথ আগে থেকেই তৈরি ছিল। তার স্ত্রী ২০০৬ সালে ডিভি লটারি পেয়ে মার্কিন নাগরিকত্ব লাভ করেন। সেই সুবাদে হারুন ও তার পরিবার নিয়মিত যুক্তরাষ্ট্রে যাতায়াত করত। গণ অভ্যুত্থানের পর প্রাথমিকভাবে তিনি নিউ ইয়র্ক স্টেটের লং আইল্যান্ডে কিছুদিন অবস্থান করেছিলেন বলে জানা যায়। তবে এখন তিনি টেক্সাসের উডল্যান্ডস শহরে স্থায়ীভাবে বসবাস শুরু করেছেন বলে ধারণা করা হচ্ছে। মোহাম্মদ হারুনুর রশিদের কর্মজীবন নানা বিতর্কিত কর্মকাণ্ডে পরিপূর্ণ। ২০১১ সালে জাতীয় সংসদের সামনে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুককে প্রকাশ্যে দিবালোকে নির্মমভাবে মারধরের ঘটনায় তিনি প্রথম দেশব্যাপী আলোচনায় আসেন। এরপর থেকে তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ বাড়তে থাকে। ডিবিতে কর্মরত অবস্থায় তার কার্যালয়কে ভাতের হোটেল বলে ব্যঙ্গ করা হতো, যেখানে সাধারণ মানুষকে ধরে এনে নির্যাতন করে টাকা আদায়ের অভিযোগ ছিল নিত্য নৈমিত্তিক। বিরোধী দলের আন্দোলন দমনের জন্য বোমা উদ্ধারের নাটক সাজানো, হেফাজতে ইসলামের কর্মীদের উপর নির্যাতন এবং নিরীহ মানুষকে তুলে নিয়ে গিয়ে আপত্তিকর ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করার মতো গুরুতর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এসব কর্মকাণ্ডের মাধ্যমে তিনি বিপুল পরিমাণ অর্থবিত্তের মালিক হয়েছেন বলে অভিযোগ রয়েছে। টেক্সাসে হারুনের সঙ্গে এক নারীকেও দেখা গেছে, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কৌতূহল তৈরি হয়েছে। যদিও দিলশানা পারুলের পোস্টে ওই নারীর পরিচয় প্রকাশ করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে তিনি হারুনের মার্কিন নাগরিকত্ব পাওয়া স্ত্রী। স্ত্রী নাগরিকত্বের সুবাদে হারুন যুক্তরাষ্ট্রে নিরাপদ আশ্রয় নিয়েছেন এবং লুটপাট করা অর্থে আয়েশি জীবনযাপন করছেন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। হারুনের মতো একজন বিতর্কিত ও অভিযুক্ত পুলিশ কর্মকর্তার যুক্তরাষ্ট্রে অবাধ বিচরণ প্রবাসী বাংলাদেশিদের মধ্যে গভীর উদ্বেগ তৈরি করেছে। তারা বলছেন, যুক্তরাষ্ট্র মানবাধিকার ও গণতন্ত্রের কথা বললেও হারুনের মতো ব্যক্তিদের আশ্রয় দেওয়া তাদের দ্বিমুখী নীতিরই পরিচায়ক। প্রবাসী বাংলাদেশিরা একত্রিত হয়ে হারুনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ এবং তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য মার্কিন প্রশাসনের উপর চাপ সৃষ্টির প্রস্তুতি নিচ্ছে।
তাদের দাবি, বাংলাদেশের জনগণের অর্থ লুট করে মানবাধিকার লঙ্ঘন করে কেউ যেন পশ্চিমা বিশ্বে নিরাপদ আশ্রয় খুঁজে না পায়।